বাংলাদেশের টেলিভিশন নাটকে যদি একজন অভিনেতার নাম সবচেয়ে বেশি আলোচিত হয়, তবে তিনি নিঃসন্দেহে Mosharraf Karim. কিন্তু কখনো কি ভেবেছেন কিভাবে তিনি এত নিখুঁতভাবে প্রতিটি চরিত্রকে জীবন্ত করে তোলেন? আজ আমরা এই ভিডিওতে জানব Mosharraf Karim unique acting process. Mosharraf করিমের অভিনয় মানে বাস্তবের ছোঁয়া, আর চরিত্রগুলো আমাদের চারপাশের সাধারণ মানুষ, অথচ তার পারফরমেন্স এতই গভীর যে মনে হয় আমরা যেন ওদের সত্যিই চিনি। তাহলে তিনি কিভাবে করেন এটা চলুন একে একে দেখি। Mosharraf Karim প্রতিটি চরিত্রের জন্য শুরুটা করেন পর্যবেক্ষণ দিয়ে। তিনি আশেপাশের মানুষের কথাবার্তা, হাঁটা চলা, এমনকি দৃষ্টিভঙ্গি পর্যন্ত লক্ষ্য করেন। একবার এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমি চরিত্র খুঁজি মানুষের মধ্যে, স্ক্রিপ্ট পড়ে আমি দেখি এই চরিত্রটা আমার আশেপাশে কে হতে পারে। এই পর্যবেক্ষণ তার চরিত্রগুলোকে করে তোলে বাস্তবের মতো। তার অভিনয়ের মূল শক্তি ইমোশন। তিনি শুধু সংলাপ বলেন না, অনুভবও করেন। একটি দৃশ্যে কান্না, রাগ বা হাসি সবকিছুই আসে তার ভিতর থেকে। অনেক সময় তিনি বলেন, শুটিংয়ের সময় তিনি পুরোপুরি চরিত্রে ঢুকে যান, এমনকি শট শেষ হওয়ার পরও সেই ক্যারেক্টার থেকে বের হতে তার অনেক সময় লাগে। মোশাররফ করিমের আরেকটা বড় বৈশিষ্ট্য তার ইম্প্রোভাইজ স্কিল। অনেক সময় স্ক্রিপ্টে যা লেখা থাকে সেটার বাইরে গিয়ে তিনি এমন কিছু করেন যা দর্শককে অবাক করে দেয়। এই স্বতঃস্ফূর্ত অভিনয় তার চরিত্রগুলোকে করে তোলে আলাদা ও মনে রাখার মতো। তিনি বিশ্বাস করেন একজন ভালো পরিচালক ও অভিনেতার বোঝাপড়াই একটি দৃশ্যকে নিখুঁত ও সুন্দর করে তোলে। তিনি শুটিংয়ের আগে পরিচালক ও সহ অভিনেতাদের সঙ্গে আলোচনা করেন, চরিত্রের গভীরতা নিয়ে কথা বলেন, যাতে প্রতিটি ফ্রেমে থাকে বাস্তবতার ছাপ। Mosharraf Karim মনে করেন অভিনয় মানে হলো মানুষকে বোঝা। তাই তিনি প্রতিটি চরিত্রের মধ্যে খুঁজে পান নতুন এক মানুষ, নতুন এক অভিজ্ঞতা। হয়তো এ কারণে তার প্রতিটি চরিত্র মনে গেঁথে যায়, হোক সেটা Jomoj সিরিজের কমেডি বা হাউসফুলের ইমোশন। এটাই মোশাররফ করিমের অভিনয়ের রহস্য। পর্যবেক্ষণ, অনুভব, স্বতঃস্ফূর্ততা এবং গভীর মানবিকতা, এটাই তাকে করে তুলেছে বাংলাদেশের অভিনয় জগতের এক অনন্য প্রতিভা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান মোশাররফ করিমের কোন চরিত্রটা আপনার সবচেয়ে বেশি প্রিয়।